হচ্ছে রিফাত তোমার টিচার।
আসসালামু আলাইকুম স্যার।
ইয়া, রিফাত ভাইয়ের সঙ্গে কথা বলো না।
স্যার দেখা গেল।
স্যার মুখে দাঁড়ায় কেন? তুমি বলো, প্রথম দিন এসে আমার বই নষ্ট করে ফেললো, এখন কি করবো? সরি বললে সবকিছু সলভ হয়ে যায়, এত ইজি। স্যার, আজকে আমার পড়ার মুড নাই, আপনি চলে যান। কি হলো, বসে আছেন কেন? আর শোনেন, বাবা মা কিছু বলা যাবে না, সো সাবধান। স্যার কই? স্যার তো চলে গেছে। চলে গেছে মানে? তুমি বাবাকে বলো স্যারকে বাদ দিয়ে দিতে।
তুই না পড়াতে গেলি, এত জলদি চলে আসলি?
ওই আজকে একটু কম পড়াইছি, প্রথম দিন না। নতুন স্টুডেন্টের খবর কি? মনে হয় না স্টুডেন্টের বেশি দিন পড়াইতে পারবো।
এটা পড়তেই চায় না, আমার কাদের এখানে হয়।
কিন্তু ধান না মরেছেন। এই জেনারেশনের ছেলে মেয়েদের একটা ঝামেলা আছে, ওদের কোনোভাবেই কন্ট্রোল করা যায় না।
কিন্তু ওদের সাথে একবার মেন্টালি অ্যাটাচড হয়ে গেলে।
না, আসল কথা হলো যে বন্ধু হইতে হবে, তাই তো? কিন্তু আমার স্টুডেন্ট তো মেয়ে, আমি ওর সাথে কিভাবে বন্ধু হবে?
আপনি 6 মিনিট 37 সেকেন্ডস লেট। ঘড়ির সাথে লেট হওয়ার কানেকশন কি?
বাসের সাথে আছে।
আপনার গাড়ি?
আমার গাড়ি থাকলে তোমাকে টিউশনি করাতাম না।
বাবা।
কোথায় যাব?
আগে চলে, তারপর বুঝবেন।
আমার এখনই জানতে হবে।
পার্কে। আমার এখানেই পড়তে ইচ্ছা করছে আজকে।
এখানে পড়বে তুমি? এখানে পড়বে মানে বই খাতা কোথায়? কিন্তু তুমি যা শুরু করছো এভাবে তো আমি তোমাকে পড়াইতে পারবো না।
আমি চিটাগং ইউনিভার্সিটি পড়তে চাই, ঢাকা ইউনিভার্সিটিতে না। তা আমার বয়ফ্রেন্ড চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে। তার জেনজিরা পড়াশোনা আর প্রেম দুটো একসাথেই মেনটেন করতে পারে। আর আপনি আজকে থেকে আমাকে চিটাগং ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য পড়াবেন, ঢাকা ইউনিভার্সিটির জন্য।
ও তোমার বাবার সাথে কথা বল।
না না স্যার, প্লিজ বাবাকে কিছু বলবেন না। এই ম্যাটারটা আমার আর আপনার মধ্যে। কিন্তু বাস্তবে কখনো ট্রেন জার্নি করাই হয়। কষ্ট তুমি তো
রিসার্চ কেমন পড়লো?
খুবই ভালো পড়াচ্ছে।
আমি চিনতে পারছি না, সরি।
জানি আপনি আমার চিনতে পারছেন, আমি ইরা স্যার।
বড় সব আমার মেয়েকে নিয়ে পার্কে পড়াইতে যায়।
কিন্তু তুমি পার্কে কি আমার মেয়ে প্রেমে এভাবে করছে? তুমি কি এ বাড়িতে শুরু করো, তুমি চাকরি করো আমাদের, তার মানে তুমি এ বাড়ির চাকর। তোমার মালিক, মালিকের মেয়ের দিকে তাকাইছো, তোমাকে চোখ তুলে ফেলা উচিত।
আপনি কি
একটা কথা বলবা না? নাই, পুলিশে ফোন করো, পুলিশে ফোন করে ওকে ধরে দাও। ও আজকে আমার মেয়ের সাথে এরকম করছে, কালকে আরেকজনের বাড়িতে গিয়ে করবে। ও যেন কোনো বাড়িতে টিউশনি করতে না পারে তার ব্যবস্থা করো। ছোট লোক কোথাকার, আমি তো ভাবছিলাম যে তুমি ভদ্রলোক, তুমি তো একদম ছোট লোকের বাচ্চা কোথাকার।
প্লিজ আন্টি, আপনি আমার মা বাবাকে নিয়ে কিছু বলবেন না।
খুব লাগতেছে না, খুব লাগে।
দেখেন আপনার কিছু বলছেন আপনি।
এই, এই, তোমার কি ধান্দা যে এই প্রাইমারিতে ঢুকে নিজের স্ট্যাটাসটা কি ড্রপ করবা?
কি করে? ছি ছি ছি।
জি জি, নাও বেরো।